মিরিঞ্জা ভ্যালি বান্দরবানের লামা উপজেলা মিরিঞ্জা ভ্যালির অবস্থান। বান্দরবান শহর থেকে এইটি সিক্স কিলোমিটার ও কক্সবাজার চকরিয়া উপজেলা হতে টোয়েন্টি সেভেন কিলোমিটার দূরে অবস্থিত। লামা উপজেলা শহর থেকে সাত কিলোমিটার দূরে চকরিয়া ও লামা সড়কের পাশেই এই মিরিঞ্জা ভ্যালি। মিরিঞ্জা ভ্যালি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো ফুট উঁচুতে অবস্থিত। এখানে সবচেয়ে বড় আকর্ষণ হলো পাহাড় আর মেঘের লুকোচুরি উপভোগ করা। অবারিত সবুজ প্রান্ত যেখানে মিশে যায় মেঘের বেলা, মনে হয় মেঘের সাথে পাহাড়ের যেন আজন্ম বন্ধুত্ব। পর্যটন কেন্দ্রটির কাছেই রয়েছে উপজেলা শহর, যেখানে বসবাসরত ম্রো, মারমা, ত্রিপুরা সহ এগারোটি ভাষাভাষীর গোষ্ঠীঘর। এখানে পাহাড়িদের ঘরের আদলে তৈরি করা হয়েছে দুটি মাচাংঘর, আরও একটি চলমান রয়েছে।